This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বলিউড তারকা সাইফ আলী খানের হামলাকারী একজন কথিত বাংলাদেশি। মুম্বাই পুলিশ এমন ঘোষণার পর ভারতীয় জনতা পার্টি বিজেপির প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন শিবসেনার এমপি সঞ্জয় রাউত। গত সোমবার তিনি বলেছেন, ভারত থেকে সব বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত। এটা শুরু হওয়া উচিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে। তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর গত বছর ভারতে আশ্রয় নিয়েছেন। একই সঙ্গে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করেছেন এমপি সঞ্জয়। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএনআই। সাইফ আলী খানের উপর হামলাকারী সম্পর্কে প্রশ্ন রেখে সঞ্জয় রাউত বলেন, কে বলেছে তিনি বাংলাদেশি? বিজেপি? তারা দাবি করছে সাইফ আলী খানের উপর হামলা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র। আন্তর্জাতিক ষড়যন্ত্র কি? একজন অভিনেতার উপর হামলা হয়েছে, জনগণকে সত্যটা বলা উচিত। যদি হামলাকারী বাংলাদেশি হন তাহলে এর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। এটা অমিত শাহের দায় এবং এজন্য তার পদত্যাগ করা উচিত। সঞ্জয় রাউত আরও বলেন, ভারতে থাকা বাংলাদেশিরা শুধুই আতঙ্ক সৃষ্টি করছেন, জীবনহানিও ঘটাচ্ছে। যখনই আমরা Parliament এ বাংলাদেশিদের বিরুদ্ধে কথা বলতে চাই তখনই বিজেপি আমাদেরকে থামিয়ে দেয়। এক্ষেত্রে তারা আন্তর্জাতিক সম্পর্কের কথা বলে। দশ দিন আগে তারা লাভ জিহাদের অভিযোগে অভিযুক্ত করেছে সাইফ আলী খানকে, আর এখন তারা তাকে নিয়েই উদ্বিগ্ন। তিনি আরও বলেন, সাইফ আলী খানের ছেলে তৈমুরকে নিয়ে বাজে কথা বলা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসব তথ্য পেয়েছেন। এখন তৈমুর হয়ে উঠেছে তাদের ভালোবাসার প্রতীক। প্রসঙ্গত, সাইফ আলী খানের উপর ছুরি হামলা হয় ষোলোই জানুয়ারি। ওই দিন বান্দ্রায় তার বাড়িতে হামলা চালানো হয়। হাম হাম তারকা সাইফ আলী খান গুরুতর জখম থেকে স্থিতিশীল আছেন। বিশেষ করে তার ঘাড়ের মেরুদণ্ডে ছুরিকাঘাত করা হয়েছে। মুম্বাই পুলিশ সন্দেহভাজন হিসেবে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদকে আটক করে রিমান্ডে নিয়েছে। পুলিশ বলেছে, তার বাড়ি বাংলাদেশের ঝালকাঠিতে। পুলিশের দেয়া বিবৃতি অনুযায়ী শেহজাদ চুরি করার উদ্দেশ্যে সাইফ আলী খানের বাসভবনে প্রবেশ করে, কিন্তু বাড়িতে সাইফ আলী খান উপস্থিত থাকায় তাকে ছুরিকাঘাত করে শেহজাদ। এতে তিনি মারাত্মক আহত হন। হামলাকারীর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা হয়েছে। এদিকে সোমবার সকালে লীলাবতী হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন অভিনেত্রী শর্মিলা ঠাকুরের ছেলে সাইফ আলী। তার স্ত্রী ও অভিনেত্রী কারিনা কাপুর খান, মেয়ে সারা আলী খান, ছেলে ইব্রাহিম সহ অন্যরা নিয়মিত সাইফ আলীর খোঁজ খবর নিচ্ছেন। Syed Shakib, B N A news twenty four.